গাজীপুরে আমাদের খাওয়া সেরা খাসির কলিজা ভুনা, দামও ছিল খুবই কম, মাত্র একশো টাকা প্লেট। গাজীপুর জেলার মধ্যে ঘোরার জন্য অনেক ঐতিহাসিক জায়গা আছে, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, হুমায়ুন আহমেদের বাড়ি নুহাশপল্লী, বাউল রাজার জমিদার বাড়ি। এগুলো ছাড়াও অনেক জায়গা আছে যেগুলোতে আপনি ঘুরে দেখতে পারবেন। অনেক রিসোর্ট আছে যেগুলোতে আপনি ঘুরতে পারবেন। ইচ্ছে করলে পরিবার নিয়ে এখানে স্টে করতে পারবেন। বর্তমানে গাজীপুর জেলার ফুড সেক্টরও অনেক ডেভেলপ হয়েছে। কম দামে অনেক ভালো খাবার পাওয়া যায় এই জেলাতে। খাবারের প্রতিটি হোটেল ও রেস্টুরেন্টের মধ্যে প্রতিযোগিতা চলে কে কার থেকে ভালো খাবার খাওয়াতে পারে। আমরা গাজীপুরের অনেক ঐতিহাসিক জায়গা ঘুরে দেখেছি, আপনারাও অলরেডি আমাদের পেজে অনেক ভিডিও দেখেছেন। কিছুদিন আগে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে ঘোরাঘুরি শেষ করে গাজীপুরের ঢাকা ময়মনসিংহ হাই রোডের পাশে আদুরি রেস্তোরাঁর মধ্যে গিয়েছিলাম খাবার খেতে। এই অভিজ্ঞতাটাই আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই রেস্টুরেন্টটি অবস্থিত বাগের বাজার সাফারি পার্কের দক্ষিণ গেটে। এই এলাকার সবাইকে জিজ্ঞেস করেছিলাম এদিকে কোন হোটেল বা রেস্টুরেন্টের খাবার ভালো, সবাই কিন্তু এই আদুরি রেস্তোরাঁর কথা সাজেস্ট করেছে। আমরা যখন এখানে ফুড ট্রাই করতে গিয়ে আমাদের ফোন দিয়ে ভিডিও করছিলাম, তখন তারা মনে করেছে আমরা ম্যাজিস্ট্রেট হতে পারি বা প্রশাসনের লোক বা সাংবাদিক হতে পারি। তখন কিন্তু সবাই আনইজি ফিল করছিল আর নিজেদের মধ্যে অনেক কথা বলছিল। পরে একজন আমাকে হুট করে এসে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি করেন? তখন আমি বললাম যে আসলে আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। যখন আমি তাদেরকে বুঝিয়ে বললাম তখন কিন্তু তারা খুবই ফ্রেন্ডলি আচরণ করেছে এবং তারা কিন্তু আমার এই ভিডিওতে অনেক হেল্প করেছে কিভাবে ভিডিওটা সুন্দরভাবে করা যায়। আমরা এখানে খাসির কলিজা বুনা, ভর্তা, ভাত, বিরিয়ানি, মুরগির মাংস, সবজি, ডাল, দই খেয়েছিলাম। সব খাবারের দামই ছিল কম এবং খেতে ছিল সুস্বাদু। আমরা হোটেলের পরিবেশ দেখে খাবার যেহেতু মজা হবে ফার্স্টে চিন্তা করিনি, কিন্তু খাবারের পর কিন্তু ধারণা পাল্টে যায়। আদুরি রেস্তোরাঁর মধ্যে কিন্তু তেমন আহামরি ডেকোরেশনের, সাধারণ হোটেলের মতোই ডেকোরেশন। আমি সবাইকে সাজেস্ট করবো কোনোদিন যদি এখানে খাবার খেতে যান আপনারা বাংলা আইটেম ট্রাই করবেন, বিরিয়ানি বা কাচ্চি এগুলো ট্রাই করবেন না। বাংলা আইটেমগুলো খেতে সুস্বাদু এবং দামে কম। বিরিয়ানি এবং কাচ্চি আইটেমগুলো খেতে আমাদের কাছে তেমন ভালো লাগেনি। আদুরি রেস্তোরাঁর মধ্যে এই খাবারগুলো ছাড়াও খাসির মাংস, মুরগির জাল ফ্রাই, কক মুরগির রোস্ট, ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, সরপুঁটি, তেলাপিয়া মাছ, বাইম মাছ, গুড়া মাছ, ভর্তা, করলাভাজি, পাতলা ডাল, খিচুড়ি, খাসির তেহারি, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, চাপ, গ্রিল কোয়ার্টার সবকিছু পেয়ে যাবেন। আর অনেকেই কিন্তু খাবারের পরে মিষ্টি খেতে পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টিগুলো খেতে পারেন, কারণ এটি হচ্ছে একটা মিষ্টান্ন ভান্ডার। খাবারের পাশাপাশি কিন্তু এখানে মিষ্টিও পাওয়া যায়। খাবারের পর আমি আর নিশাত মিষ্টি আর দই খেয়েছিলাম। মিষ্টি আর দই আমাদের কাছে ভালোই লেগেছে। এছাড়াও কিন্তু এখানে পরোটা, নান রুটি, তান্দুরি রুটি, ডাল ভাজি, কাপ দই, রসমলাই, সাদা মিষ্টি, বাসাবুক সহ অনেক ধরনের নাস্তা আইটেম পাওয়া যায়। আপনাদের ইচ্ছা মতো আপনারা খেতে পারবেন। আপনারা যারা গাজীপুর সাফারি পার্কে ঘুরতে যাবেন আপনারা চেষ্টা করবেন আদুরি রেস্তোরাঁর মধ্যে খেতে। আমাদের ভালোবাসার মানুষও গাজীপুর ডিস্ট্রিক্টের যারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গাজীপুরে কি কি বিখ্যাত আছে, কোন জায়গাগুলোতে ঘুরলে ভালো লাগবে বা কোন খাবারগুলো খেতে ভালো লাগবে। অবশ্যই আমরা চেষ্টা করবো এগুলো ভিডিও আকারে আমাদের পেজে আপলোড করতে। আস্তে আস্তে কিন্তু আমাদের পেজের মধ্যে গাজীপুরে অনেক ভিডিও আপলোড হবে। আমি গতকালকে যে বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিডিওটা আপলোড করেছিলাম এখানে বলেছিলাম আপনারা চেষ্টা করবেন সাফারি পার্কের মধ্যে গেলে পানি এবং হালকা খাবারগুলো নিয়ে যেতে এবং ভিতরে চেষ্টা করবেন ভারী খাবার না খেতে, কারণ ভিতরে খাবারের পরিবেশ ভালো না। আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকুন। এখনও যারা আমাদের পেজটিকে ফলো দেননি তারা ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।